আরে মুসলমান মানে ছেলেরা, অন্যদিকে আলোচনা নয়, এ যুবকেরা ইসলামের দিকে ফিরে এসো। আল্লাহ নবী কত কষ্ট করে দিন ইসলামটা আমার কাছে দিয়েছে গো। এ যুবকেরা, তরুণেরা, আব্বারা, আল্লাহ নবী মক্কা জমিনে যেদিন আল্লাহ নবী ইসলামের দাওয়াতটা দিয়েছিলেন, আল্লাহ নবী বলেছিলেন, এ আবু জাহল, উতবা, সাইবা, আবু লাহাব, আবু সুফিয়ান শোনো, আমি আল্লাহ নবী কি বলি শোনো, আমি রাসূলুল্লাহ কি বলি শোনো, তোমরা আল্লাহ আল্লাহ বলে মেনে নাও, আর আমি রাসূলুল্লাহ আমাকে নবী বলে মেনে নাও। আরে মুসলমান বলে ছেলেরা, যুবক আব্বারা, মক্কা মানুষরা কেউ মানলো না। আল্লাহ নবীকে পাথর মারতে লাগলেন। আল্লাহ নবীকে পাথর মারতে মারতে আল্লাহ নবী নুরানি জাসাদ মোবারকটা ফেটে গিয়েছে বাবা। আল্লাহ নবী মাথা মোবারকে পাথর লেগে গিয়েছে। আরে মুসলমানের ছেলেরা, এ নওজোয়ানেরা, তরুণেরা, ইসলামটা সহজে পেয়েছি গো। আল্লাহ নবী বড় কষ্ট করেছে, আল্লাহ নবী খুন ঝরিয়েছে, আল্লাহ নবী ঘাম ঝরিয়েছে। মক্কা মানুষেরা নবীকে মারতে লাগলেন। কাবা ঘরে চাতারে আল্লাহ নবী মাথা মোবারকে পাথর লেগে গিয়েছে, আল্লাহ নবী অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে বাবা। আল্লাহ নবী খুর মোবারকটা দাদা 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 করে কাবা ঘরে চাতারে পড়ে যাচ্ছে, মাথা মোবারক থেকে খুনটা বের হয়ে কাবা ঘরে চাতারে থালা হয়ে বসে যাচ্ছে। আমার নবীকে কেউ তোলে না গো, কেন আমার নবী তো মা নেই, আমার নবী তো বাপ নেই, আমার নবী হলো মা হারা, আমার নবী হলো বাপ হারা, আমার নবী হলো দাদা হারা। এ যুবকেরা, তরুণেরা, আব্বারা, আমার নবী কতটা কষ্ট করেছেন একটু ভাবে, রাতের অন্ধকারে বালিশে মাথা দিয়ে ভাববেন গো, মোহাম্মদ কত কষ্ট করেছে। আজকের আমি আপনি কত সহজে দিন ইসলাম পেয়ে গিয়েছি। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ নবীর মাথা মোবারক থেকে ফেটে গিয়ে দাদা দাদা করে রক্ত বের হয়ে যায়। আল্লাহ নবীকে কেউ তোলে না। আমার আল্লাহ পাকের মালাইকারা, আল্লাহ পাকের ফেরেশতারা আল্লাহকে সিজদা করলেন, আল্লাহ ও রব্বুল আলামিন, আল্লাহ যে নবীকে আল্লাহ না বানালে আল্লাহ আপনি আসমান বানাতেন না, যে নবীকে আল্লাহ আপনি না বানালে আল্লাহ আপনি জমিন বানাতেন না, যে নবীকে আল্লাহ আপনি না বানালে আল্লাহ আপনি জান্নাত বানাতেন না, আরশ আজিম বানাতেন না, কলম বানাতেন না, সিদরাতুল মুনতাহা বানাতেন না, আল্লাহ পাক আমরা মালাইকারা আমাদেরও বানাতেন না। আল্লাহ সেই নবীকে মেরেছে, নবীকে বড় কষ্ট দিয়েছে, নবীকে বড় দুঃখ দিয়েছে। আল্লাহ কি আপনি এখন চুপ থাকবেন? আমার আল্লাহ পাক হাবিবকে কুদরতি ভাবে জ্ঞান দিলেন, আমার হাবিবের জ্ঞানটা ফিরে এলো। আমার আল্লাহ পাক ডাকে, হাবিব রে, এ আমার বন্ধু রে, এ আমার নূরের মুজাসসাম, এ আমার সিরাজুল মুনিরা, হাবিব আপনি দিন ইসলামে দাওয়াত দেবেন না, হাবিব আপনি বাড়িতে চলে যান। পৃথিবীর জমিনে মানুষেরা কে মানবে না মানবে আমি আল্লাহ সেটা বুঝে নেব। এ নওজোয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাক বলেছিলেন, হাবিব রে, আমি একটা কথা জিজ্ঞাসা করি, আপনি কি আমাকে আল্লাহ বলে মানে? এ নওজোয়ানেরা, আল্লাহ নবী কি বলেছিলেন? আশহাদু আল্লা ইলাহা আল্লাহ পাক, আমি মোহাম্মদ সাক্ষী দিচ্ছি, আপনি ছাড়া কোনো মাবুদ নেই, আপনি ছাড়া কোনো সৃষ্টিকর্তা নেই। আমার আল্লাহ বলে, হাবিব রে, দুনিয়া জমিনে মানুষের আপনাকে যদি বা না মানে, হাবিব আপনি মনে কষ্ট নেবেন না, স্বয়ং আমি আল্লাহ তোমাকে নবী বলে মেনে নিলাম।
জোরে হবে না, চিল্লে হবে না?
নারে তাকবীর।
আরে নবী যদি ইসলামের দাওয়াত বন্ধ করে দিত, কি গো, তাহলে এই সমস্ত কাজ কি হতো?
আমার বাপ ভাইরা,
খারাপ লাগছে, কষ্ট দিচ্ছে।
আরে মুসলমান ঘরে ছেলেরা, এ নওজোয়ানেরা, তরুণেরা, বারা, আল্লাহ নবীকে ভালোবাসো, ইসলামের প্রতি দাখিল হয়ে যাও, কোরআনকে ভালোবাসো, নামাজ পড়ো, রোজা রাখো, হজ যদি আল্লাহ টাকা দিয়ে থাকে হজ করো। অনেকে মুসলমানের ছেলে দিয়ে আল্লাহ টাকা দিয়েছে, অর্থ দিয়েছে, ধন দৌলত দিয়েছে, হজের কথা বললে বলবে শরীর খারাপ।
বলে না? অনেকের আল্লাহ টাকা দিয়েছে, দিয়েছে বাবা, আল্লাহ অর্থ দিয়েছে ভালো, বলে চাচা হজে যাবে না, ধর বাবা শরীর খারাপ, হজে যাচ্ছে। আহা, আমার নবী কত কষ্ট করে দিন ইসলাম দাওয়াত দিয়েছে। নবীকে ভালোবাসে,
নবীকে প্যার করে,
আল্লাহ নাজাত দিয়ে দেবে। আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে। আল্লাহ নবী যদি দিন ইসলামের দাওয়াত দেওয়া বন্ধ দিতে দিত, আমরা সব মুসলমান হতাম আর?
জি,
কেউ মুসলমান হতাম?
আহারে মুসলমান ঘরে ছেলেরা, নবী খোদা আলোচনা।